সোমবার রাতে হাওড়ার আমতা রোডের বাঁকড়া কবর পাড়া এলাকায় একটি টোটো গ্যারেজে বিধ্বংসী আগুন লাগে। স্থানীয় সূত্রে খবর, প্রথমে গ্যারেজের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় গোটা গ্যারেজ। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই আগুন নেভানোর কাজে হাত লাগান। বালতি বালতি জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কিন্তু টোটোর ব্যাটারি ও অন্যান্য দাহ্য বস্তু থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা স্থানীয়দের সহযোগিতায় প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়, কারণ টোটো গ্যারেজের পাশেই রয়েছে কাপড়ের দোকানসহ আরও বেশ কয়েকটি দোকান এবং জনবসতিপূর্ণ এলাকা। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে আরও বড় ধরনের বিপদ ঘটতে পারত বলে মনে করছেন স্থানীয়রা। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় টোটো গ্যারেজের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। এই ধরনের ঘটনা বাঁকড়া এলাকায় এই প্রথম নয়, এর আগেও শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তাই বিদ্যুতের তারের রক্ষণাবেক্ষণ এবং বৈদ্যুতিক সুরক্ষার বিষয়ে আরও নজরদারি প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
এখানে আগুন লেগেছে বলতে এখানে একটা টোটোর গ্যারেজ ছিল, হঠাৎ করে দেখছি যে আগুন লেগে গিয়েছে। এখানে আমরা সব পাড়াতে ছিলাম, দেখলাম আগুন গেছে, দেখে কি হচ্ছে দেখে সেরকম সব দাঁড়িয়ে সবাই দাঁড়িয়েছিল। তারপরে কিছু এলাকার ছেলেরা মিলে আগুনটাকে নিস্তব্ধ করা হলো। দেখা যাক এখন ফায়ার ব্রিগেড এসছে।
ওখানে কি ছিল?
এখানে একটা টোটোর গ্যারেজ ছিল,
টোটো কি আগুন লেগে টোটোতে?
ভেতরে দুটো ভেতরে দুটো বাইক ছিল, একটা স্কুটি আর একটা পালসার গাড়ি ছিল, আর একটা স্কুটি ছিল।
গ্যারেজে গাড়ি ছিল, গাড়িতে আগুন লেগে গেছে।
দুটো গাড়ি মোটামুটি পুরো পুড়ে গিয়েছে।
আগুনটা কতক্ষণ লেগেছে?
আগুনটা লেগেছে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে। কারেন্টের ট্রান্সফরমার ছিল, ট্রান্সফরমার যাতে আগুন না লাগে ওই জন্য এলাকার ছেলেরা মিলে মানে কথা প্রথম কারেন্টটাকে অফ করা হয়েছে। অফ করার পরে মানে কথা পাশে একজনের বালি ছিল, ওই বালি মারার ফায়ার ব্রিগেড এসছে, মোটামুটি আগুন থেমে যাওয়ার পরেই এসছে।
ফায়ার ব্রিগেড অনেক টাইম হলো। আমরা তো বালি বালি করে সব নিভিয়ে দিয়েছি আমরা। আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল ইসলাম।
এখানে আগুনটা কিভাবে লাগলো কেউ এখন বলতে পারবে না। যেটা এটা টোটো গ্যারেজ ছিল, সে তো একটা স্বাভাবিক কাজ করে বন্ধ হয়ে চলে গেছে। এবার কিভাবে শর্ট সার্কিট, এখানে সামনে একটা ট্রান্সফরমার আছে, সেখান থেকে শর্ট সার্কিট হয়েছে কিছু বলা যাবে না। এটা এখন তদন্ত করে দেখতে হবে কিভাবে কি আগুনটা লাগলো।
কটার সময় ঘটনাটা হয়েছিল?
এই যে ধরুন ঘন্টা খানেক আগে হয়েছে। এখন এখন বাজে ওই তখন হবে এই দশটা বাজে দশ পনেরো মিনিট বাকি, সেই সময় ঘটনাটা ঘটে।
এটা কোন জায়গা?
এটা বাংলা কমাপাড়া,
এটা কি কোনো নাকি?
এটা টোটো গ্যারেজ ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর ইসলাম।
এটা কোন জায়গা?
হ্যাঁ, বাঁকড়া কবর পাড়া।
এটা কোন?
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.